যুবক, তোমাদেরকে বলছি, নারীর ফাঁদে পা দিবে না। তোমার জন্য আল্লাহ নারী নির্ধারণ করেছে, একটা নয় দুটা নয়, ক্ষমতা সামর্থ্য থাকলে চারটা নারীর ব্যবস্থা করেছে। তুমি একটা পিছনে ছুটতে গিয়ে ইমান হারাচ্ছ, ইবাদত নষ্ট করছো, পরকাল নষ্ট করছো। সাবধান। আল্লাহর নবী বলছেন, পুরুষের জন্য সবচেয়ে ক্ষতিকর প্রাণী হচ্ছে একজন ভয়াবহ, সেটা হলো নারী। নারীকে অবমূল্যায়ন, নারীকে ল্যাংটা হয়ে ঘুরিয়ে সুযোগ দিলে নারী পুরুষের ইমানকে নষ্ট করে দেয়।
শরীয়তের নামে এদেশে অনেক অপকর্ম করছে, আছে না কিছু? শরীয়তের দোহাই দিয়ে, ফালতু ফতোয়া দিয়ে মসজিদের ভেতরে নারী নির্যাতন কিছুদিন আগে দেখছিলাম পত্রিকায়। হিল্লা বিবাহের প্রথা চালু রেখে মাযহাবের দোহাই দিয়ে মসজিদের বারান্দায় বা মসজিদের সিঁড়ির উপরে বাসর করার মতো নিকৃষ্ট কর্ম করতে পারে, তাদের মতো এটা জায়েজ। তারা আজ আহলে হাদিস মসজিদকে ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আসলে পৃথিবীর পরিবেশ কোথায় চলে গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো এই সময়ের ফিতনা সম্পর্কে অনেক আলোচনা করে গেছেন, যারা আমরা সাবধান হয়ে যাই। কাবাঘর ইনশাআল্লাহ এখনো শুদ্ধ আকীদার মানুষ সেখানে আছে, মসজিদে নববী এখনো শুদ্ধ আকীদার মানুষ সেখানে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানকার ফিতনা প্রসঙ্গে বলেছেন, এখানে আল্লাহর কসম এটি সেই মদিনা, এখানে দাজ্জালের ফিতনা প্রবেশ করতে পারবে না। এই মদিনার প্রত্যেকটা পাহারা, প্রত্যেকটা দরজায়, প্রত্যেকটা রাস্তায় ফেরেশতাগণ তরবারি হাতে নিয়ে পাহারারত থাকবে ফিতনা মুক্ত রাখার জন্য। সেখানকার ইমাম সাহেব এদেশের আহলে হাদিসদের যে সালাত, সেই সালাতই সম্পাদন করে, তাই না? ওদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতন আর কি থাকতে পারে? আল্লাহ পাকের বিচার এরকম হয়ে থাকে। আজকে ফিলিস্তিনি মুসলমানদের উপর অত্যাচার চলছে, তাই না? আপনারা পত্রিকায় দেখছেন সেখানকার মা বোনদের ইজ্জত সম্মান নাই, খাদ্য নেই, পানি নেই, শিশুদের হাহাকার, স্নেহময়ী মাতার বুক ফাটা করুণ আর্তনাদ, বোমা মেরে গুলি করে নির্বিবাদে তাদেরকে হত্যা করা হচ্ছে। তারা খাদ্য নিয়ে কুকুরের সঙ্গে কারাকারি করছে, শিক্ষা চিকিৎসার ব্যবস্থা তো তাদের মাঝে নাই, এমন অসহায় জীবনযাপন করছে। খবরে দেখলাম, পত্রিকায় দেখলাম যে এখন নাকি সেই বর্বর ইহুদি জাতি ইসরায়েল সেখানে এমন অগ্নিকাণ্ড শুরু হয়ে গেছে যে আগুন তারা আর নিয়ন্ত্রণ করতে পারছে না। দেখছেন পত্রিকায় দেখছেন, এটি নিয়ে সংবাদ দেখলাম সকালবেলা যে সেখানে এই আগুন এমন ভাবে জ্বলছে, শহরের পর শহর পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে। অনেক যারা ফায়ার সার্ভিসের অনেক ইউনিট সেখানে ব্যর্থ হচ্ছে। এটা কার ক্ষমতা বলেন? আল্লাহর ক্ষমতা। আল্লাহ পাক এভাবেই মানুষের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিতে চায় যাতে মানুষ সৎ পথে ফিরে আসে, সঠিক পথে ফিরে আসে। এই দাবানল, এই জ্বলন্ত আগুন, জ্বলন্ত হুতাশন।